আজকে ইফতার একটু রেডি হয়ে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করতেছে। আইসা আলু সেদ্ধ বসে দিছিলাম, আস্তে আস্তে সাড়ে চারটা মনে হয় না কত বাজে গেছিলো খেয়াল নাই। যাই হোক, তাড়াতাড়ি আলুর চপগুলি আমি আইসা আলু সিদ্ধ দিছি আগে দিয়া অন্য অন্য কাজগুলি করলাম। কত কাজ এই শেষ হয় না, আর মানুষ বলে কাজই না, কীভাবে মানুষ কাজ শেষ করে দেয় আমি বুঝি না। সব অল্প অল্প করবো, তারপর বেশি হয়ে যাবে। চিন্তা করি মানে কি আল্লাহ আয় দিছে আমাকে। তাই ভেজে নেব, বড় করে নিয়ে আসি, বড় করে ফ্রাই করবে এভাবে করে। এটা হোক, নামে পরে দেখাচ্ছি। দেখেন সবগুলো কি সুন্দর ফুলে গেছে। আলু চপ বলে ফুলে না, আলু চপ না ফুলে আবার বেগুন নেই, এটা পাইছি, এটা নিয়ে আসি। বিসমিল্লাহ। দেখেন বেগুন কি সুন্দর ফুলছে, কি সুন্দর হয়েছে। বেগুন বলে ফুলে না মানুষের, কি বলে না বলে। কি সুন্দর ফুলছে, এটা রেখে দিই। তেলটা ঝরায় রাখলে পরে সুন্দর হয় না তো পুরা পাতিল প্লেট পুরো তেলে ভরে যায়। যাই হোক, দেখেন বেগুন কি সুন্দর বেগুন হয়েছে। বেগুনি যদি না ফুলে খাইতে ভালো লাগে। বেগুন এটা এটা হয়েছে, এই যে এটা ভাজবে এখন বড় ফুলে। এটা হোক, এটা হইতে হইতে আমি একটু এটা কেটে নিই ফলগুলা। আমি ফাঁকে ফাঁকে কাজ করি, একবারে দেখা যায় যে একটা কাজ বসে থাকলে কোনো কাজই হয় না। এই জন্য আমি একটা কাজ শেষ করে আরেকটা করি, মানে একটা করতে করতে আরেকটা শুরু করে দিই, তাতে কাজ শেষ হয়ে যায়। এটা কাটবো এখন। তো ফলগুলো সব কেটে নিলাম কাজ করতে করতে। এদিকে আমার এটা হয়ে গিয়েছে, বড়গুলো ভেজে নিচ্ছে কিছু, আর একটু কাছে দিয়ে তেলও শেষ হয়ে আসছে। এবার হচ্ছে বেঁচে তেল কমে গেছে, এটা শেষ হয়েছে, অল্প অল্প দিই ভেজে নিচ্ছি। ছিটতেছে পানি, মানে সেকা হয় না, আরো আগে করা দরকার ছিল এটা, যেহেতু আমার দেরি হয়ে গেছে এভাবে ভেজে নেবো, কি করা। তারপর সুন্দর হয়েছে, যেগুলো সুন্দর হয়েছে। তো সব ভাজলাম।
এই যে ফল ফুড, প্রিয় ফল, এটাকে বেছে জুস বানাবো। আজকে আখের গুড় নিয়ে আসে, আখের গুড় আর চিরা আর চিয়া সিড ভেজে রাখলাম। এগুলি ফার্ম গেট থেকে নিয়ে আসছি। এটা আমি ভাজবো এখন, জুস বানাবো। যা ফ্রেশ হয়ে ঘুমোচ্ছে একটু মুড়ি মাখার জন্য। এটা বেছে সবাই ফ্রেশ, ছোটো ছোটোগুলো এখন দাম কম নিছে, জুস বানায় খাওয়া যাবে, এমনি মনে খাওয়া যাবে না। সব বেছে নিয়ে এখান থেকে তো পারতেছি না। সবগুলো ফ্রেশ কিন্তু একদম দেখেন, এই যে একদম ফ্রেশ, কিন্তু মানে ছোট ছোট। এগুলো কিছু কয়েকটা রাখবো খালি খাওয়ার জন্য। আমি যেগুলো একদম ছোটো সেগুলি জুস বানাই, বেছে নিই ভালো করে। হ্যাঁ, কেটে নিলাম, সন্ধ্যা হইলো, দিয়ে কাটে কাটলাম, ফ্রেশ আছে। এই জুস বানাবো। সবগুলো আর কাটলাম না, চেক করলাম ঠিক আছে কিনা, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। জুস বানিয়ে নিই, আজান দিয়ে দেবে। আর খেজুরটা বের করে নিই, খেজুরটা বের করে নিলাম, ব্যাস জুসটা বানিয়ে নিলাম। তো চিনি কিন্তু মিস করে নিই, একটু চিনি মিস করে দিই। মারুফ আবার চিনি না দিলে খেতে চায় না, একটু মিষ্টি না হলে। স্ট্রবেরি জুস লাল টুকটুক হয়েছে। ব্যাস, এই তো আজকে ইফতার আমাদের, আলহামদুলিল্লাহ। সময় ছিল না, অল্পের মধ্যে সব কিছু করে নিলাম, যতটুকু করা যায় আর কি। একদম লাস্টে খাবে সবটা। টাটা, বাই বাই সবাইকে, আসসালামু আলাইকুম।